আমার নাম রফিক, আমি গ্রামের ছেলে। বাবা রাজমিস্ত্রি ছিলেন, মা বাড়িতে কাজ করতেন। কষ্ট করে এসএসসি পাশ করে ঢাকায় আসি চাকরির খোঁজে। বয়স তখন মাত্র 21। হাতে টাকা নেই, পরিচিত কেউ নেই। 2 দিন রেল স্টেশনে ঘুমিয়েছি, খালি পেটে রাত কাটিয়েছি। তখনই এক লোকের সূত্রে জানতে পারি কলেজ রোডে একটা বাসা আছে, পুরনো হলেও ভাড়া কম। আমি দেরি না করে দেখতে যাই। একতলা একটা পুরনো বাড়ি, দেয়ালে শ্যাওলা, সামনে শুকনো জামগাছে কাক বসে থাকে সারাদিন। আশপাশে কেউ থাকে না। কেয়ারটেকার গফুর চাচা দরজা খুলে বলল, থাকতে পারবা, কিন্তু রাতে ঘোরাঘুরি কইরো না, ছাদে আমাকে না বলে উঠবা না, আর জানালার পর্দা খোলা রাখবে না। কথাগুলো কেমন অস্বস্তিকর ছিল, কিন্তু থাকার জায়গা পাওয়ায় আমি রাজি হয়ে গেলাম। ঘরটা স্যাঁত স্যাঁতে, দেওয়ালের রং উঠে গেছে। প্রথম রাতেই ঘটল অদ্ভুত কিছু। রাত তখন ঠিক 12টা। আমি ঘুমাতে যাব। ঘরের সব লাইট নিভিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ দেখি লাইট আবার নিজে নিজে জ্বলে উঠেছে, তারপর নিজে নিজে আবার নিভে গেল। আমি ভেবেছিলাম সার্কিটে সমস্যা, কিন্তু এটা ঘটল টানা 3 রাত, একই সময়। ঘুমাতে গেলেই হয়। আবার কিছুদিন পর, তখন বাজে রাত প্রায় 1টা, তখন শুনলাম ছাদের দিক থেকে কারো পায়ে হাঁটার শব্দ, ঠক ঠক ঠক। ছাদে কেউ নেই, উঠাও যায় না বাইরে থেকে। একদিন সকালে চাকরির খোঁজে বাইরে যাওয়ার আগে ঘর গুছিয়ে দরজা বন্ধ করে তালা দিয়ে বের হলাম। ফিরে আসলাম রাত 9টার দিকে। দরজা খুলেই দেখি ঘরের চেহারা পাল্টে গেছে। বিছানা উল্টে আছে, চেয়ার টেবিল এদিক ওদিক,
বইপত্র ছড়িয়ে ছিটিয়ে, জানালার পর্দা বাতাসে নড়ছে, অথচ জানালা বন্ধ ছিল। চুরি টুরি হয়নি, শুধু এলোমেলোভাবে তছনছ। এরপরের রাতগুলোতে শুরু হলো এক নতুন ভয়। বাথরুমের ট্যাপ থেকে একা একা পানি পড়া শুরু করলো। আমি গিয়ে বন্ধ করে আসি, মিনিট 5 পর আবার ঝরঝর করে পড়ে। নল ঠিক আছে, লিকেজ নেই। এক রাতে এমন কিছু হলো যেটা আমি কোনোদিন ভুলব না। ঘুমাতে যাচ্ছি, লাইট নিভিয়েছি, হঠাৎ ঘর ঝাঁকুনি দিল যেন ভূকম্পন, আর সাথে সাথে ঘরের টিউবলাইট ফেটে গেল। একটা বিকট শব্দ, কাঁচের টুকরো বিছানার উপর। আমি স্তব্ধ হয়ে গেলাম। কোথাও কেউ নেই, শুধু ঘরের মধ্যে ঠান্ডা বাতাস আর নিস্তব্ধতা।
কিছুদিন পর একদিন সকালে দাঁড়িয়েছিলাম আয়নার সামনে, চুল আঁচড়াচ্ছিলাম, তখন হঠাৎ খেয়াল করলাম আমার পিছনে কে যেন দাঁড়িয়ে আছে। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। আবার আয়নায় তাকালাম, কিছু নেই। কিন্তু সেই মুহূর্তে ঘাড়ের পেছনে ঠান্ডা নিঃশ্বাসের মতো কিছু অনুভব করলাম। টানা এক মাস আমি ওই বাড়িতে ছিলাম। শরীর খারাপ হচ্ছিল, ঘুম আসছিল না। দিনে আমি স্বাভাবিক থাকতাম, কিন্তু রাতে একটা ছায়া যেন আমার চারপাশে ঘুরে বেড়াতো। শেষ রাতে আমি শুধু দেখি ঘর জুড়ে পানি জমে গেছে, অথচ ট্যাপ বন্ধ, জানালা বন্ধ, এমনকি বালতিতেও পানি নেই। গফুর চাচাকে এই বিষয়ে জিজ্ঞাসা করি যে এই বাড়িতে কোনো সমস্যা আছে কিনা। সে আমাকে খোলাখুলিভাবে কিছু বলেনি। শেষমেশ আর কোনো উপায় না পেয়ে ওই বাড়ি ছেড়ে দিলাম। তারপর সব আবার স্বাভাবিক হয়ে গেছিল।